Welcome back to my channel Pujar life story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ব্লগ আমি শেয়ার করবো, তাই ভাবলাম তার আগে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন তোমার দাদাবাড়িতে গেছিলাম, ইলিশ মাছ রান্না করেছি, সেই শর্টস কিন্তু তোমাদেরকে দিয়েছিলাম, বাট সেই ব্লগটা আমি আজকে দিচ্ছি। আমি আর শাশুড়ি মা দুজন মিলেই রান্না করেছিলাম। রান্না আমি করেছিলাম, উনি আমাকে পুরো কেটে বেটে ধুয়ে সব কিছু করে দিয়ে, মাছ ধুয়ে দিয়েছিলো, মশলা বেটে দিয়েছিলো, সমস্তটা উনিই করে দিয়েছিল। তো অল্প অল্প করে ব্লগ নিয়েছিলাম। তো কারণ আমি চাই ওই সিচুয়েশনগুলো বা কিছু টাইম তোমরাও বোঝো যে ফ্যামিলি টাইম যেগুলো হয় সেগুলো কিছুটা প্রাইভেসির মধ্যে রাখা ভালো। আর এখন যা দেখছি ইউটিউবে বা ফেসবুকে যা দেখছি, মানে এই কটা একটা মানে চলতি ভাষার মধ্যে চলে এসেছে, নাজার is real. তো এখন এটাই মনে হয় যে হ্যাঁ, যতটুকু পারবো, আমি বরাবরই সেটাই থাকতাম যে যতটুকু আমার মনে হতো আমি দেখাতাম, যতটা মনে হতো না আমি দেখাতাম না। তো এখন ভাবছি সেই জিনিসটা আরোই কমে, মানে আগের তুলনায় তো অনেক কমেও গেছে। তো এখন ওই সেই জায়গাটাতেই আছি যে যতটুকু মনে হবে তোমাদের সাথে শেয়ার করার করবো, ততটা আমি মনে করবো যে হ্যাঁ চলো ঠিক আছে, এটা আমি দেখাতে পারি তোমাদের, অবশ্যই দেখাবো। তার মানে আমি এটা বলছি না যে তোমরা আমার খারাপ চাও, না কখনো না। আমাকে ভালো থাকতে দেখলে তোমরা আমার আরও খুশি হও, আমি জানি। কিন্তু তোমরা তো এটা জানো এই জায়গাটা ভালো মন্দ সব মানুষকে দিয়ে, কেউ এই ব্যাপারটাকে ভালো মুখে নিচ্ছে, ভালো মনে নিচ্ছে, খুশি মনে নিচ্ছে, কেউ এই ব্যাপারটাকে হিংসে, জেলাস, আমি পাচ্ছি না ও কী করে পাচ্ছে, ওর কী করে হচ্ছে, আমার সংসার হয়নি, এই নেই সেই নেই, আমি তো কোনোদিন শাশুড়ির সাথে এইভাবে থাকতে পারিনি। তো এই জিনিসগুলো না মানুষের মধ্যে থাকে, তো ভালো মন্দ সবটা নিয়েই থাকে। তো আমিও তোমাদেরকে বলবো, মানে তোমাদের যারা তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আমি প্রত্যেকের ক্ষেত্রে জানি না, বা যাদের নেইও, ফেসবুকটা কম বেশি হয়তো প্রত্যেকেরই আছে, তো সেক্ষেত্রে এটাই আমি বলবো যে দেখো এই সোশ্যাল মিডিয়ার জগতে যতটা পারবে একটু কম দেখানোরই চেষ্টা করবে। আমরা দেখিয়ে ফেলি, দেখাই ঠিক কথা, কিন্তু চেষ্টা করবে একটু কম দেখানোর। কারণ বুঝতেই তো পারছো চারপাশের যা অবস্থা, যা কিছু দেখছি, দেখে নিজেদের সত্যি ভয় হয় যে হ্যাঁ নজর is real, মানুষের নজর খুব খারাপ, এটা আমরা মানি। আর আমি তো বাবা, আমি হাড়ে হাড়ে মানি, কারণ তোমরা আমার সেই জার্নিটাও নিশ্চয়ই দেখেছো, আমার হায়দ্রাবাদ ভাগলপুরের জার্নিটা। তো সেই জার্নিটা আমার কতটা ভয়াবহ ছিল সেটা তোমরা তো ভিডিওই থেকে দেখেছো, আর আমি তো নিজে জায়গাগুলো ফিল করেছি। ইভেন ওখানে অনেকে সেই সময় তোমরা অনেক আমার মেন্টাল সাপোর্ট করেছো, ইভেন অনেকে সেখানে খারাপ কমেন্টও করেছো যে এই মানে নানান রকম নানান মানুষের নানান কথা যেটা হয় আর কি, ওই যে বললাম ভালো মন্দ মিলিয়েই সবটা। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো, প্রত্যেককে বলবো নিজেরা ভালো থাকো, নিজেদের ভালো থাকাটা নিজেদের পরিবারের মধ্যে রাখো। হ্যাঁ অবশ্যই একটা জিনিস সবাই সবসময় মাথায় রাখবে, বলতে পারো একটা জ্ঞান দিচ্ছি, যেখানে নিজের সম্মান থাকবে না সেই জায়গায় কখনো যাবে না। নিজের সম্মানটা যেখানে থাকবে সেখানেই যেও, একবার না দশবার। কিন্তু আমাদের নিজেদের আত্মসম্মানটা অনেক বেশি। আর তোমাদের অনেকের অনেক প্রশ্নের উত্তর হয়তো আমার ভিডিও মারফত তোমরা পেয়েও গেছো, কারণ সবাইকে সব কথা ঝগড়া করে বলা বা মুখ কালো করে বলার চাইতে আমি মনে করি সময়ের ওপর সবটা ছেড়ে দাও, ওপরে ভগবান আছে। আমি যদি কারোর ক্ষতি করে থাকি অবশ্যই 100 বার আমার ক্ষতি হবে, আর আমি যদি কখনো ভালো করে থাকি ওপরে সে বসে আছে আমার ভালো করার জন্য। তো সেক্ষেত্রে এটাই বলবো, নিজেদের একটা লক্ষ্য রাখো, আমি এটা করবো, আমি এটা পারবো করতে, অন্যের ওপর ডিপেন্ড হয়েও না। নিজেরা প্রত্যেকে কাজ করো, প্রত্যেকটা মেয়ের নিজস্ব কাজ করা দরকার, এটা সত্যি বলছি। কারণ সেটা বিয়ের আগে হোক বা বিয়ের পরে হোক, সবসময় মানে আমরা একটা টাইম বড় হয়ে যাওয়ার পর এটাই ভাবি যে বাবা মার দায়িত্ব আমাদের নেওয়া উচিত। যাহা তো বিয়ে হয়ে যায় তখন হয়ে যায় শ্বশুরবাড়ির দায়িত্ব আমাদের নেওয়া উচিত। কেন ভাই, বাবা মার দায়িত্বটা যখন আমাদের নেওয়া উচিত, পরে শ্বশুরবাড়ি আসছে, আগে বাবা মা, তো সেক্ষেত্রে বাবা মার দায়িত্বটা যেমনভাবে আমরা পালন করবো তেমন করে আমরা আমার শ্বশুরবাড়ির দায়িত্বটাও পালন করবো। আর একটা কথা এখানে তোমাদের একটা কথা আমি ক্লিয়ার করি, আমার বাবা মাকে নিয়ে আমি তাও রেস্টুরেন্টে যাই, তোমরা দেখো, কিন্তু শুভর বাবা মা ওরা রেস্টুরেন্টে যাওয়া পছন্দ করে না। বলতে কী বলতো, ওনাদের খাওয়া দাওয়া না খুব লাইটলি খাওয়া দাওয়া, মানে একদম মানে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা ঝোল, কোনো রিচ পেঁয়াজ আদা রসুন নয়, কোনো রিচ নয়। আর রেস্টুরেন্টের খাওয়া মানে তোমরা জানোই কতটা রিচ খাওয়া দাওয়া হয়। তো ওনারা ওই জায়গাগুলোকে একদমই পছন্দ করে না যে রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো আমি তার জন্যই লাস্ট দিন আর চলো ওনাদেরকে তো নিয়ে সেভাবে রেস্টুরেন্টে আমি যাই যে উঠতে পারি না, বা ওনারা যায় না, আমি যেতে চাইলেও ওনারা হয়তো যাবে না। তো আমি ওই জন্যই বাড়িতে একটুখানি আমার সাধ্য অনুযায়ী আমি কিনে এনে খাইয়েছি তাদেরকে, যে চলো রেস্টুরেন্টে নিয়ে গেলেও তো একটা খরচা হতো, তার সাথে এটাই এখান থেকেই নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে খাওয়াই, তো সেটা করেছি। দেখো চেষ্টা করবো সবসময় সবার মন রাখার, কিন্তু ওই যে বললাম আমরা তো মানুষ, আমরা তো আর রোবট নই যে সবার মন আমরা সময় মতন রাখতে পারবো বা সব কিছু করতে পারবো। তো সেক্ষেত্রে চেষ্টা করি, চেষ্টা করবো, অবভিয়াসলি চেষ্টা করবো, সামনের দিনেও চেষ্টা করবো সবাইকে নিয়ে ভালোভাবে থাকার। এইবার দেখো একটা সংসারে থাকতে গেলে খুঁটোনাটি সবার মধ্যেই লাগে, ও বলে বড়রা বলে যে চারটে বাসন এক জায়গায় রাখলে খোটাখাটি লাগেই, তো সেগুলো চলতেই থাকে, ওগুলো কোনো বড় ব্যাপার না। বাট হ্যাঁ একটা জিনিস বলি, আমি আমার দিক থেকে 110% চেষ্টা করবো আবারও নতুন করে, কেন বলছি কি বলছি বুঝতে পারছো, বাট জানি না, আমার মনে হয় না হয়তো আমি পারবো, কারণ কোনো কাজে যখন নিজেই মনে হয় আমি পারবো না তখন কী করে পারবো আমি জানি না, বাট চেষ্টা করবো। আর তোমাদের কার কার পুজোর মার্কেটিং কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমি এখন স্টার্ট করিনি, কিন্তু আমাকে মানে আমি নিজের জন্য কিছু কিনবো না, এটা তোমাদেরকে বলছি। তো বাবা মার জন্য নিতে হবে, ছেলে মেয়ের জন্য নিতে হবে, শ্বশুর শাশুড়ির জন্য নিতে হবে, এটুকুই। মানে এই ছটাই কেনাকাটি আমি করবো এই বছর, ইচ্ছে আছে, আর কিছু সেভাবে পারবো না, পসিবল নয়, কারণ তোমরা তো দেখলে পর পর প্রচুর প্রেশার পড়ে গেছে, পারবো না গো। তো এবছর এইটুকুই মার্কেটিং করবো, কারণ তারপরে বিয়ের একটা ব্যাপার রয়েছে। তো এবছর মার্কেটিংটা আমি একদমই করবো না বললেই চলে, শুধু যেটুকুই বাবা মা, ছেলে মেয়ে আর শ্বশুর শাশুড়ি, এটুকুই। তোমার দাদাকেও বোধহয় সেরকম একটা কিছু এবছর দিতে পারবো না, আমি নিজের জন্য কিছু কিনবোই না এখন অব্দি, এটাই জানি, কারণ নিজের জন্য যেটা কিনবো একদম বিয়ের জন্য কিনবো, বাকি নিজের পুজোর মার্কেটিংগুলো আলাদা করে কিছু করবো না। তো চলো তোমরা আমার ব্লগটা পুরো দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোনো ভুল বলে থাকি, যদি কোনো খারাপ। তো আমরা দুজনে বেরিয়ে গেছিলাম ইলিশ মাছ কিনতে। তো ইলিশ মাছটা সেদিনকে খুব ভালোই পেয়েছিলাম, 1 কেজি ওজনে একটা ইলিশ নিয়েছিলাম 1400 টাকা দিয়ে, খুবই ভালো ছিল মাছটা। আর এই দেখো এখানে এনাদেরকে,
ও খাবে না, দেখো রেখে দিয়েছি বলে।
হ্যাঁ মিশিয়ে দাও মুখে, ওকে নিচে দিলে কেন, তুমি হাতে করে দাও।
এ দেখো।
আর এরা হচ্ছে কি বলতো, মানুষের চাইতেও ভালো। তো আমি রাস্তায় বেরোলে যখনই সম্ভব হয়, যখনই পসিবল থাকে, রাস্তাঘাটের পাশাপাশি দোকানপাট পেলে কিনে দিই আমি, আমরা ওদেরকে কিনে খাওয়াই, আমার বেশ ভালো লাগে। রোজ তো আর পারি না বলো না। তো এখান থেকে দেখো আমরা চলে এসেছি, এইখান থেকে এবার আমরা বেরোবো। আর যাই করুক, ওদেরকে খাওয়ালে ওরা অন্তত অভিশাপ তো করবে না মানুষের মতন। মানুষ বেইমান, এরা বেইমান হয় না কোনো দিনই। তো যাই হোক, এদের প্রতি আমার একটা অন্যরকম টান থাকে সবসময়ের জন্যই। তো এই দেখো এখানে কিন্তু চলে এসেছি ইলিশ মাছ নিয়ে। দেখো গাধার পেটি করে বার করেছি, আরও মাছ তোলা আছে 5 পিস মতন এখানে করবো, বাকি মাছ তোলা রয়েছে। এত মাছ রাতে করে কী করবো। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু যে মশলা বাটতে বসে গেছে, দেখতেই পাচ্ছ, উনি মশলা মশলা সব বেটে দেবে আর আমি রান্না করবো।
মিক্সিতেই বাটি, আমার মিক্সিতে বাটা করতে ভালো লাগে না। ওই ডাল টাল বাটলে,
শিলে বাটার খাওয়ার টেস্টই আলাদা হয়।
হ্যাঁ ডাল বাট
আর আমার শ্বশুরমশাই খাবে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত, উনি তরকারি ফরকারি খাবে না, বললাম না ওনারা খুব ভয় পায় এসব খেতে। এই যে শাশুড়ি মা সব মশলা টশলা করে দিয়েছে, নুন টুন হলুদ ফলুদ সব মেখিয়ে দিয়েছে মাছে। এবার আমি সমস্তটা কমপ্লিট করে এবার আমি কিন্তু রান্নাটা বসাবো। আর এখানে তোমার দাদা ইচ্ছা করে আমার হাতের সামনে ফোনটাকে নিয়ে এসেছিলো, তোমার হাতটা আরও বেশি মোটা লাগে জানো তো, ইচ্ছাকৃত। বুঝতে আসছে তোমার?
এরকম কর, এরকম কর, এরকম কর দেখি পূজা, এরকম কর, এরকম কর, এরকম কর, এরকম কর। সাবাস, সলিড বানিয়েছি।
ও ডাইটিং করছি তো।
তো শক্ত হয়ে যাবে, তো গরম হলেই শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, একটা ডিমও ভাঙবো না। আর এক পিস মাছ কি দেবো?
না না, অনেকগুলো হয়ে গেছে।
না মা, তো সকলের জন্য দুটো রেখেছে, এখন দুটো, আর মা একটা খাবে তিনটে। আর একটা কি এক্সট্রা দিয়ে দেবো?
দিয়ে দাও,
দিতে পারো,
মা একটা এক্সট্রা দিয়ে দাও তো, কার ইচ্ছা করলো না করলো।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
তো এই যে ইলিশ মাছটা করে খাওয়ালাম, এখানে দই পোস্ত কাজু কিশমিশ সব দিয়ে আমি করেছিলাম, তো সবার খুব ভালো লেগেছিলো খেতে। দেখো মা, আর দেবো
দাও একটু, ব্যাস। হ্যাঁ
মাটিতে পড়ে না জানো।
কিন্তু। হ্যাঁ, ওরম ওইদিকে চলে গেছে, এদিকে আগিয়ে এলো।
ওকে তো এই দিকটা দিতে বললাম ওর জন্য।
হ্যাঁ বসো বস, ঠিক আছে তাই তো।
হ্যাঁ, আমি ঘুরে বসছি, হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে।
ও তুমি দাও না,
নুন নিন একদম, একটা জায়গার মধ্যে দিলাম নুন।
দাও।
আমার ইচ্ছা করে না।
ওই যে সকালবেলা ভাত খায়, স্কুলে যায়, আর খাবে না।
ওর আমার ভালো লাগে না। ওই একবার তোমার ছেলেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, ওর বোধহয় ঝাল লাগবে, ঝাল লাগবে। মাছগুলো নিয়ে চাপে আছি, সেদ্ধ হয়েছে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গো, সেদ্ধ হবে। ডিম সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না।
আর ইলিশ মাছ এত কেউ সেদ্ধ ফোটায়ও না, কিন্তু আমি শুধু ফোটালাম এই গ্যাদা গ্যাদা ডিমগুলোর জন্য।
না, আর ডিম সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে।
আর ঝোল লাগবে না, তুমি নাও।
হুম।
তো শাশুড়ি মা, আমি, তোমার দাদা, ওর মেয়ে সবাই মিলেই কিন্তু আমরা এখানে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ভীষণই টেস্টি নাকি হয়েছিল, আমার শাশুড়ি মাও বললো খেয়ে যে না খুব ভালো হয়েছে। যাই হোক, নিজে হাতে রান্না করে খাওয়ার আনন্দটা একটা অন্যরকম থাকে, তারপর যদি কেউ খেয়ে বলে খুব ভালো হয়েছে। তো যাই হোক, এই যে দেখো মাও বসে গেছে। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবো।